জয় মা মনসা, জয় মা পদ্মাবতীর জয়, জয় জগজ্জননী বিষহরী নাগমাতা মনসা দেবীর জয়। হ্যালো বন্ধুদের বলছি আমি, মা মনসার আশীর্বাদ আপনাদের উপর থাকবে। আমি জানি এই ভিডিওটা সবাই দেখবেও না, শেয়ারও করবে না, কমেন্টও করবে না, লাইকও করবে না, আমি জানি, কারণ এটা একটা মায়ের ছোট মূর্তি বলে সবাই এড়িয়ে যাবে, এটা আমি জানি। যারা মা মনসার ভক্ত অবশ্যই এই ভিডিওটা তো দেখবেই। আমার প্রচুর বন্ধু আছে আমার ভিডিওগুলো দেখে, আমার মায়ের ভিডিও দেখে, কমেন্টও করে। আর এটা যদি একটা মেয়ের ভিডিও হতো বা একটা হাবিজাবি বাজে ভিডিও হতো, তাহলে সবাই শেয়ার করতো এবং লাইক কমেন্ট করতো। কিন্তু এটার মা তো ছোট মূর্তি বলে কেউ ভিডিওটা দেখবে না, সবাই এড়িয়ে যাবে। মা গো, জয় মা মনসা, আশীর্বাদ করো যেন তোমার একটা ভালো বড় মূর্তি এনে আমি পুজো করতে পারি মা। জয় জগজ্জননী বিষহরী মনসা, জয় মা মনসার জয়। হে মা, সবার মঙ্গল করো। তোমার ভিডিও যে দেখে তারও মঙ্গল করো, যে তোমার ভিডিও না দেখে এড়িয়ে যায় তারও মঙ্গল করো। তুমি তো মা, তুমি তো সবার মা, তুমি তো জগজ্জননী, সবার মঙ্গল করো মা। জয় মা বিষহরী নাগমাতা। অপূর্ব সুন্দর মূর্তি। আমি জানি মায়ের ছোট মূর্তি বলে সবাই এড়িয়ে যাবে। জয় মা মনসার জয়।